আজকে সারা দেশে একটি বিষয় তুলপাড়, আর তা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করতেছে এই বিষয়ে কিছু বলার জন্য আসলাম লাইভে হঠাৎ করে। শুধু তাই নয়, যারা আমাদের কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, যারা আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করে ব্যঙ্গ করে, শুধু তাই নয়, যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে এবং ব্যঙ্গ করে, আসলে এই সমস্ত মানুষ হচ্ছে কুকুর শিয়ালের চেয়েও নিকৃষ্ট। এরা এতটা পরিমাণ নিকৃষ্ট যা বলার বাহিরে। এদেরকে যেখানে পাবেন সেখানেই মারবেন। আসলে দেখেন, যেই নবীর কারণে আপনি সেই কিয়ামতের দিনে কঠিন ময়দানে আপনি আল্লাহ তাআলার কাছে সেই কঠিন আযাব থেকে, শাস্তি থেকে আপনি বেঁচে যেতে পারবেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি যদি কেউ করে, তাহলে অবশ্যই আপনি যদি একজন খাঁটি মুসলিম হন, অবশ্যই আপনার গায়ে লাগা প্রয়োজন। আর যদি না লাগে গায়ে, তাহলে মনে করবেন আপনি এখনও মুসলিম নয়, আপনি এখন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারার চেয়েও আপনি নিকৃষ্টতম একজন মানুষ। আপনি মানুষের মধ্যেই পড়বেন না যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার দয়াময় ভালোবাসা না থাকে। দুনিয়াতে যা কিছু রয়েছে, আপনার সন্তান, আপনার টাকা পয়সা, ঘর বাড়ি, সমস্ত যা কিছু রয়েছে, সব কিছু থেকেই আমার প্রিয় নবীকে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবেই হবে। এই কথা চূড়ান্ত, এই কথা চূড়ান্ত, আপনাকে ভালোবাসতেই হবে। আর যদি ভালো না বাসেন তাহলে আপনি প্রকৃতিক পক্ষে কখনো একজন মুসলিম হতে পারবেন না। আর নবীকে নিয়ে যদি আপনি কটূক্তি করেন, আর আপনি কটূক্তি করেন নাই, কিন্তু শুধু যে ব্যক্তি করেছে তার সাপোর্ট নিয়েছেন, তাকে পছন্দ করেছেন, ভালোবেসে করেছেন, তার যে অবস্থা হবে দুনিয়াতে, কিয়ামতেও যে অবস্থা হবে, ঠিক অনুরূপভাবে ওইরকম শাস্তি কিংবা ওর চেয়ে বেশি হতে পারে আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। যদিও আপনি এই বিষয়টাকে সাধারণ ভাবতে পারি, কিন্তু মোটেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়টা সাধারণ নয়। এই জন্য পরিশেষে একটা কথা বলতে চাই ভাই, সেটা হচ্ছে আপনি আমাকে গালি দেন, আমাকে মারেন, আমাকে যেটাই করেন, এটা আমি সহ্য করে যাব, কোনো প্রবলেম নাই, বিন্দু পরিমাণও আমি এতে রাগ করব না, নারাজ হব না আপনার প্রতি। আমার পিতাকে গালি দেন, আমার মাকে গালি দেন, আমার বোনকে গালি দেন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আপনি গালি দেন, আমি এতে কোনো কিছু বলবো না, বরঞ্চ আমি আপনার সাথে বিনয় ব্যবহার করব। কিন্তু কথা হবে ওই জায়গায়, খেলা হবে ওই জায়গায়, অবস্থান হবে ওই জায়গায়, যখন দেখব আপনি আমার প্রিয় নবীর প্রতি কটূক্তি করেছেন, মিথ্যা ধারণা করেছেন, আপনি তাকে নিয়ে ব্যঙ্গ করেছেন, তাকে গালি দিয়েছেন, তাকে অশ্লীল ভাষায় তার সাথে আপনি তাকে কথা বলেছেন, তখন কিন্তু আপনার বিরুদ্ধে আমি লাগবো। আমি মরে যাব এটা আমি চুল পরিমাণও পরোয়া করি না, কারণ আমি আল্লাহর বান্দা, আমি জানি আমাকে মরতেই হবে। কারণ এই দুনিয়াতে যখন এসেছি, আমার জন্ম যেমন হয়েছে, মৃত্যু তেমন ঠিক, ইভেন আমাকে এভাবে মৃত্যুবরণ করতে হবে। তো আপনি যে কোনো পর্যায়ের মানুষ হন না কেন, আপনাকে আমি কোনো কিছুই মনে করি না, আপনাকে যেখানেই পাবো না কেন ওখানে আমি কতল করে দিব ইনশাআল্লাহ।
আপনি কতটা পরিমাণ কাপুরুষ, তোমরাই বা কতটা পরিমাণ কাপুরুষ, তোমরা কেমন মুসলমান? আজকাল আমাদের মুসলমানের অবস্থা হয়েছে, আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে তখন কি করে? তখন আপনার মনে করেন দুই একদিন, 4 দিন, 5 দিন চিল্লা ফাল্লা করে, তার পরবর্তীতে নাই। আসলে এটা কিন্তু নবীর প্রতি কখনো ভালোবাসা হলো না। নবীর পরবর্তীতে জীবন হওয়ার পরবর্তী থেকে, শুরু হওয়ার পরবর্তী থেকে কিয়ামত পর্যন্ত, শুধু তাই নয়, যতদিন আল্লাহ আমাকে রেখেছেন অতদিন পর্যন্ত নিজের কলিজাটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। নিজের জীবন হারিয়ে যাবে, মরে যাব, শেষ করবে, যে পরোয়াই করি না আমরা কখনো, কখনো পরোয়াই করি না। কারণ মুসলিম জানে তাকে মরতে হবেই, মুসলিম জানে আখিরাত রয়েছে, মুসলিম জানে জান্নাত জাহান্নাম রয়েছে, মুসলিম জানে এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল, মুসলিম জানে তাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন, মহান আল্লাহ তাআলা আবারও পরপারে তাকে নিয়ে যাবেন, অর্থাৎ সেই কবরের জিন্দিগি থেকে তাকে চলে যেতে হবে। ইভেন আবার কি তাকে সেই পরকালে, in the day of the judgment, the of ইয়াউমাল কিয়ামা, how long this standing, the gonna be the 50,000 year, 50,000 বছর সেই দিন অনেক লম্বা হবে। সেই 50,000 বছর লম্বার দিনে প্রত্যেকটা মানুষকে হিসাবের জন্য আল্লাহ তাআলার কাঠগড়ায় কিন্তু প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে। এটা প্রত্যেকটা মুসলিম বিশ্বাস করে, আর এই বিশ্বাস নিয়ে, এই ভয় নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, ইচ্ছা নিয়ে তার নবীকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তার আল্লাহকে ভালোবাসে। আর আমরা ভালোবাসি কোরআন এবং আল্লাহ এবং তার রসুল। এইগুলোর জন্য আমরা কখনোই নিজের জীবনকে বিসর্জন দিত এক বিন্দু পরিমাণ, চুল পরিমাণ আমরা কখনো পরোয়াই করি না, ভাবি না। আমার স্ত্রী, আমার সন্তান, আমার যা কিছু রয়েছে, আমার পিতামাতা, আত্মীয় স্বজন, কে কোন দিকে যাচ্ছে এটা দেখার বিষয় নাই, কিন্তু আমার তখনই রাগান্বিত হয়ে যাব, তখনই আমার শরীরের লোম শিউরে উঠবে যখন আমি দেখব কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলছে। আপনি আমি আজকে মুসলিম এমন হয়ে গেছি আমরা, আরে তুমি যেই মানুষটা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছো, তুমি কাপুরুষ। বাংলাদেশের যারা আরো বড় বড় ওয়েজ রয়েছে, বাংলাদেশের আরো বড় বড় যারা ফেমাস জনপ্রিয়তার লোক রয়েছে, কই তুমি তো তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না। কাপুরুষের বাচ্চা, তুমি তো তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না, তুমি আমার নবীর বিরুদ্ধে কিভাবে বলতে পারো? বাংলাদেশের যেমন ফেমাস রয়েছে, সাপোজ ধরেন একটা নায়কের নাম বলে ফেললাম শাকিব খান, যেমন ধরেন আজহারি সাহেব, তার পরবর্তীতে আপনার যেমন ডক্টর জাকির নায়েক, ডক্টর ইউনুস, এরকম যারা আরো বড় বড় ফেমাস লোক রয়েছে সারা পৃথিবী ব্যাপী যাদেরকে চিনে, কই এদেরকে তুমি করতে পারো না? কই এদেরকে তুমি ব্যঙ্গ করতে পারো না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো না, আমার নবীকে করতেছো। কারণ গোটা মুসলিমরা আজকে আমার এমন হয়ে গেছে, মুসলিম গোটা পৃথিবীর কাছে নির্যাতিত। এই জন্য মুসলিমদেরকে পরিশেষে একটা কথা বলতে চাই যে মুসলিম তোমরা জেগে ওঠো, হে মুসলিম, যে যেখান থেকে পারো সেখান থেকে জেগে ওঠো। আল্লাহ আমাদেরকে নবীর প্রতি এবং তার ইয়ের প্রতি আমাদেরকে প্রত্যেক জিনিসের প্রতি ভালোবাসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের এখানে লাইভ শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।